রকিরে তো ওই দিন প্রায় মেরে লাই দিয়েছিলাম। রকিরে মারার লাগে অনেকদিন ধরে প্ল্যান করছে জানোস তো।
হুম
ওই দিন নাইমে রকিরা বাঁচাই নিল।
ঠিক,
এখন যেমনি হোক রকিরে মারা লাগবো।
একদম ঠিক।
এখন চল রকিরে নিয়ে আয়া ওই হাসপাতালের পিছন নিয়ে নিয়ে মাইরা দিই।
ওকে চল।
এই রকি বন্ধু এদিকে আয়। কি অবস্থা, কই যাস?
এই তো বন্ধু ভালো, কি খবর তোর? আর ভালো আছিস?
ভালো ভালো
কই যাস?
এই তো বন্ধু একটু সামনে যেতেছিলাম।
ও
বন্ধু তে যাবি কই?
ওই চল ভাঙা হসপিটালে যাই।
আরে বন্ধু আজকে তো আমার শরীরটা একটু খারাপ, এই তো দূরা যাইতে মন চাইছে না, অন্য কোথাও যাই বন্ধু।
আরে না চল যাই, সবাই মিলে একটু বললাম।
না বন্ধু চল যাই, সমস্যা নেই চল।
এ রকি দাঁড়া বন্ধু, এনে কাজ পারস করে লাই।
কি কাজ বন্ধু?
তোরা তো আমি অনেকদিন ধরে মারার লাগে ঘুরতাছি রকি, কিন্তু পারতাছি না।
তুই কি কস বন্ধু, তোর লাগে আমি নাই মেয়ের সম্পর্ক নষ্ট করছি তোর লাগি বন্ধু, তুই এরকম করতে পারলি আমার সঙ্গে?
তোর ওই দিন নাইম না আমি মারতে চাইছিলাম,
এরকম তুই আমি জীবনে চিন্তা করি না বন্ধু।
কিন্তু নাইম তোরা বাঁচাই দিল রকি, পারলাম না ওই দিন মারতে আমি তোরে।
বন্ধু তোর লাগে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, কত ভালো সম্পর্ক ছিল, তুই
রে তোরা দাঁড়ায় আছিস কেন? মারস না কিয়া?
বন্ধু নীরব তোর সামনে আমার মারাচ্ছে বন্ধু, তুই কিছু কইলি না বন্ধু।
তোরা এখনো দাঁড়ায় আছিস, মার ওরে। থাক তোরা আর ওরা মারিস না, ওরে পিছায় বাইন্দা থুয়া দে, গাছ- ইয়া জাপটি নিছে, ওরে কেউ দেখবো না, না খাই মরে দিব যা।
কি ওর আবার কেমন লয়ে অবস্থা করে রাখছে। যাইতাম না যাইতাম না, ও আমার ওদিনকা মার্চ। যাই হোক বন্ধু তো যাই। বন্ধু তোর এই অবস্থা কেডা করছে?
বন্ধু আর কইস না বন্ধু, নীরবে আমার এই অবস্থা করছে বন্ধু, তুই কিছু মনে করিস না, নীরবের লাগে তোরে বন্ধু আমি মারছি বন্ধু, তুই কিছু মনে করিস না বন্ধু।
না আগে চল ইয়া হসপিটালে যা।
না বন্ধু না, এই রক্ত শুকানোর আগে আমি ওরে মারবো বন্ধু, বন্ধু এই রক্ত শুকানোর করে মারবো।
না বন্ধু থাক, করে মারার দরকার নাই।
না বন্ধু না, তুই আ, তোর লাগি তোর লাগে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, ওই আমার মারতে চাইছিল, তুই আর আমি মারবো। আ। বন্ধু মেঘনা যাইতে যা জল,
কি রে রকি, তুই এখনো বাচ্চা আছস?
এই বাইরের মতন বন্ধু থাকতে আমি কি মরে যাই?
আম?
বন্ধু, এবার মতো আমার ছাইরা দে।
না বন্ধু, থ, ওই শেষ, আর কিছু করা লাগবো না, যা যাই আমরা।